নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা Sri Paramjyothi Bhagavati ভগবানের চমৎকার শুনব। আমি উড়িষ্যার ভুবনেশ্বর থেকে মিতা দাস বলছি। Sri Paramjyothi Bhagavati ভগবানের স্মরণে আসার পর থেকে আমার জীবনে অনেক চমৎকার ঘটেছে। আমি বিনীতভাবে এমনই একটি গভীর অভিজ্ঞতা এখন বর্ণনা করছি। সরস্বতী পূজার প্রাক্কালে আমি এবং আমার ছেলে পূজার উপকরণ কিনতে বাজারে সাইকেল চালিয়ে যাচ্ছিলাম। রবি টকি স্কোয়ারের কাছে ভারী যানজটের কারণে হঠাৎ আরেকটি বাইক আমাদের ধাক্কা দেয়, যার ফলে আমরা প্রধান রাস্তায় পড়ে যাই। সেই ভয়াবহ মুহূর্তে আমি আমার ছেলের উরুর উপর দিয়ে একটি গাড়ি যেতে দেখি। কয়েক সেকেন্ডের মধ্যেই সব কিছু ঘটে যায় যা আমাকে ভয়ে নিথর করে দেয়। আমার ছেলে একজন জাতীয় স্তরের টেবিল টেনিস খেলোয়াড় এবং তার পায়ে আঘাতের কথা ভেবে আমি আতঙ্কিত হয়ে পড়েছিলাম। তৎক্ষণাৎ আমি Sri Paramjyothi Bhagavati ভগবানের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করে সুরক্ষার জন্য প্রার্থনা করলাম। ঐশ্বরিক কৃপায় আমার ছেলে নিজে থেকেই উঠে দাঁড়ালো এবং শান্তভাবে বলল যে সে ভালো আছে। নিজেকে পরীক্ষা করার জন্য সে প্রায় 1 কিলোমিটার হেঁটে বাড়ি ফিরে গেল। আশ্চর্যজনকভাবে তার পায়ের উপর দিয়ে গাড়ির চাকা চলে যাওয়া সত্ত্বেও কোনো আঘাত লাগেনি। সে কোনো অসুবিধা ছাড়াই টেবিল টেনিস খেলতে থাকে। এই চমৎকার দৈব সুরক্ষা কেবল শ্রী পরমজ্যোতি ভগবানের অসীম কৃপায় সম্ভব। কৃতজ্ঞতায় ভরা হৃদয়ে ধন্যবাদ আমার প্রিয় Sri Paramjyothi Bhagavati ভগবান, আপনার ঐশ্বরিক পাদপদ্মে কোটি কোটি প্রণাম।